ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। পুজোর আগেই কিন্তু মালামাল হবেন সরকারি কর্মচারীরা, অ্যাকাউন্টে ঢুকবে মোটা টাকা, বড়সড় পদক্ষেপ। 7ই জুলাই নিউজটি প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই ডিএ নিয়ে সুখবর পেতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এবং জুলাই মাস পড়তেই বিভিন্ন রিপোর্টে এমনটাই দাবি করা হচ্ছে যে বছরে দুবার নিয়ম করে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি করে কিন্তু কেন্দ্র সরকার। লোকসভা ভোটের আগে কিন্তু সরকারি কর্মচারীদের 4% হারে ডিএ বৃদ্ধি করা হয়েছে, যা নিয়ে কিন্তু কার্যত খুশি সরকারি কর্মচারীরা। কবে মিলবে বকেয়া ডিএ প্রসঙ্গত, আগে 46% হারে ডিএ পেতেন সরকারি কর্মচারীরা, সাম্প্রতিক তা বেড়ে হয়েছে কিন্তু 50%। এরই মাঝে কিন্তু এবার বকেয়া ডিএ নিয়ে কিন্তু বড় আপডেট সামনে আসছে। সূত্রের খবর, এবার মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস রিলিফ বা বকেয়া টাকা হাতে পেতে চলেছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এবং প্রসঙ্গত, কোভিড অতিমারির সময় জরুরিকালীন ভিত্তিতে এই ভাতাগুলি বন্ধ করেছিল সরকার। তবে এখন পরিস্থিতি স্বাভাবিক, সাম্প্রতিক সেই টাকা দেওয়ার জন্য কিন্তু সরকারকে প্রস্তাব পাঠানো হয়েছে। খুব শীঘ্রই কিন্তু সরকারি কর্মচারীদের শিকে ছিটবে বলে কিন্তু মনে করা হচ্ছে। আসন্ন বাজেটে বকেয়া ডিএ বা ডিআর নিয়ে কিন্তু ঘোষণা হতে পারে বলে কিন্তু দাবি করা হচ্ছে বিভিন্ন রিপোর্টে। জানিয়ে রাখি, সাম্প্রতিক বকেয়া ডিএ বা ডিআর নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু চিঠি কিন্তু পাঠান ন্যাশনাল কাউন্সিল এমপ্লয়িজ এবং জয়েন্ট কনসালটিভ মেশিনারি সচিব গোপাল মিশ্র। জানা যাচ্ছে ইতিমধ্যে এই বিষয়ে কিন্তু ইতিবাচক প্রক্রিয়া মিলেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা চলবে বলে কিন্তু খবর। যদিও এর আগে সরকারের কাছে 18 মাসের বকেয়া ডিএ দেওয়ার অনুরোধ করে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে একটি চিঠি গিয়েছে। এবং প্রসঙ্গত, মহামারীর সময় 2022 সালে জানুয়ারি থেকেই 2021 সালের জুন এই সময় পর্যন্ত মোট কিন্তু 18 মাসের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস রিলিফ বন্ধ রেখেছিল কেন্দ্র সরকার। সেই সময় বিভিন্ন বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছিল যে সময় এই সংক্রান্ত বিজ্ঞপ্তি কিন্তু জারি করে অর্থমন্ত্রক পরিস্থিতি স্বাভাবিক হলে কিন্তু সরকারি কর্মচারীদের বকেয়া টাকা মেটানো হবে। এরই পাশাপাশি ওইদিকে ফের মহার্ঘ ভাতা বাড়ার দেখতেই পাচ্ছেন, এখানে বলা আছে ফের মহার্ঘ ভাতা বাড়ার সময় চলে এসেছে। তবে জুলাই মাসে এই ঘোষণা করা হতে হবে তেমন সম্ভাবনা কম রয়েছে। সাধারণত অক্টোবর মাসে বা পুজোর আগেই কিন্তু দ্বিতীয় দফায় ডিএ বৃদ্ধি করে থাকে কেন্দ্র। এবার 4% নাকি 5% বাড়বে সেই নিয়ে কিন্তু তুঙ্গে উঠছে জল্পনা। তবে ইতিমধ্যেই একাধিক রিপোর্টে দেখে মনে করা হচ্ছে জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এক লাফে 5% বাড়ানো হতে পারে। যদি 4% ভাতা বৃদ্ধি করা হয়, তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ গিয়ে দাঁড়াবে কিন্তু পৌঁছাবে 54%। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.